অষ্টমঙ্গলা করতে এসে প্রেমিকের সঙ্গে উধাও হয়ে গেল সদ্য বিবাহিত যুবতী। শুধু উধাও হয়ে যাওয়া নয়, পাশাপাশি প্রাণ নিয়ে গেলেন বাবার। ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুর থানার অন্তর্গত যোগ্যনগর গ্রামের। ঘটনার পরেই স্বাভাবিকভাবেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, ওই গ্রামের গাজু শেখ এবং কুতুবা খাতুন একে অপরের সঙ্গে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন, কিন্তু তাদের এই প্রেমের সম্পর্ক মানতে চাননি মেয়ের বাবা মা। ইতিমধ্যেই তারা মেয়ের অন্য জায়গায় সম্বন্ধ করে বিয়ে দেন। বিয়ের সাত দিনের মাথায় অষ্টমঙ্গলা করতে এলে সেই খবর পান ওই যুবতীর প্রেমিক গাজু শেখ। এরই মধ্যে হঠাৎ গাজু একটি চার চাকা গাড়ি নিয়ে হাজির হন কুতুবার বাড়িতে। ওই গাড়িতে চড়েই দুজনে পালানোর ছক কষেছিলেন। প্রেমিকের সঙ্গে গাড়ি চড়ে পালানোর সময় তা দেখতে পেয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে বাধা দেওয়ার চেষ্টা করেন মেয়ের বাবা। সেই সময় গাড়ি না থামিয়ে তারা মেয়ের বাবার উপর গাড়ি চালিয়ে চম্পট দেন। ঘটনায় গুরুতর আহত অবস্থায় মেয়ের বাবা কুদ্দুস শেখকে বোলপুর হাসপাতালে আনা হলে মৃত বলে ঘোষণা করা হয়। ঘটনার পর মেয়ের পরিবারের তরফ থেকে মেয়েকে জোর করে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ করছেন ওই যুবকের বিরুদ্ধে। এদিকে মেয়ে প্রেমিকের সঙ্গে পালালো আর নতুন জামাই শ্বশুর বাড়িতে এসে বেকায়দায় পড়লেন। তিনি পরিস্থিতির দিকে তাকিয়ে এখনো শ্বশুর বাড়ি ত্যাগ করার পদক্ষেপ গ্রহণ করতে পারেননি।
প্রথম প্রথম আমার কাক এই উপরে মানে গ্যাস হয়েছিল, ঠিক আছে, মানে পেটে লাগছিলো বলছিলো আমার বোন বোন পেটে লাগতে বারান্দাতে জো আসা করছিলো, জো আসা করে বলছে আমি বাথরুম যাবো।
হ্যাঁ। হুম
বাথরুম গেলো, নিয়ে আবার একবার উপরে চলে গেলো, উপরে যেয়ে আবার চলা হাঁটা করছে, নিয়ে এবার ছেলেটাকে দেখতে পেয়েছে, মাটি তুলে ঘুরু ঘুরু করছিলো, ঘুরু ঘুরু করিয়ে ওরা আমরা সোজা বেরিয়ে চলে গেলো। আর আমার কাকি আছে, কাকি সোয়েটারের ইয়েটা ধরলো, ধরে সোয়েটারের ইয়েটা ধরলো, নিয়ে সোয়েটারের ইয়েটা ছিঁড়ে গেছে, টুপি মেয়েটার, মেয়েটা ধরেছে, নিয়ে ছেলে ছেলে ছেলেটা আপনার ছেলেটা আপনার ছুরি এমনি করে ফেল দিল, এমনি করে ধাক্কালো করে ফেল দিল।
হুম হুম। কার ছেলে, মেয়েটা না ছেলেটা? আচ্ছা আচ্ছা, ধাক্কা দিয়ে ফেলে দিল।
আর আমার কাকি কিন্তু মাথা মাথায় ইয়ে করে পড়ে গেল ওইখানে। নিয়ে তারপর কাকা গেলো, আমার কাকা ছুটে ছুটে গেলো, নিয়ে ওইখান থেকে টানতে টানতে নিয়ে গেলো আমার কাকাকে।
হুম। কাকা বলছি গাড়িতে ধরেছিল?
হ্যাঁ, আমার কাকা দাঁড়িয়ে তো গাড়ির সামনে দাঁড়িয়ে ছিল, নিয়ে গাড়ির সামনে ধরিয়ে স্টিয়ারিংয়ে ধরেছিল, এমনি করে স্টিয়ারিংয়ে ধরেছিল, নিয়ে টানতে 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 ওইখানে নিয়ে গেলো, ওই বাঁশতলা ওইখানে, ঠিক আছে, বাঁশতলা ওইখানে নিয়ে গেলো।
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে যেয়ে এবার মারছে ঘুষু, তারপর পিস্তল দেখাইছে, নিয়ে এবার পিস্তল দেখিয়ে এবার বসে পড়লো আমার কাকা, মানে চুপচাপ আর পারলো না, ছেড়ে দিলো, মুখে ঘুষি মেরে দিলো, মাথায় আঘাত মেরে দিলো।
হুম।
তখন আমার কাকা পারলো না, নিয়ে ছেড়ে দিয়ে এবার কাকাকে বসিয়ে দিলো, নিয়ে গাড়িটা পেঁচাইলো, গাড়িটা পেঁচিয়ে দিয়ে আবার পায়ের ওপর দিয়ে গাড়ি নিয়ে চলে গেলো।
চাপিয়ে দিল গাড়ি?
হ্যাঁ,
কি হয়েছিল বলো?
এমনি ঘর থেকে এমনি মেয়েটাকে বা- বার করে আপনার আমাদের দুয়ার থেকে নিয়ে গেল, দিয়ে মাটাকে ঠেলে দিলে। মাটা যখন বিটিটা ইয়েতে ধরলে, জামাটা ধরিলে, তখন জামাটা ছিঁড়ে দিয়ে ছেলেটা ধরে ঠেলে দিলে, মাটাকে টেনে নিয়ে গাড়ি চাপিয়ে দিলে। গাড়ি চাপিয়ে এবারে বাপটা গেল, বাপটাকে এবার টানতে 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 পেস্তল দেখে নিয়ে চলে গেল ওইখানে পনেরো হেক পর্যন্ত।
কিভাবে টানতে টানতে নিয়ে গেল?
ওই গাড়িটা ধরে আছে, ও গাড়ি ধরে আছে, আমার দাদাটা গাড়ি ধরে আছে, আর আস্তে আস্তে করে ও জোরে গাড়ি চালাইছে, ও গাড়ি ছাড়ে আমার দাদা কিন্তু গাড়ি ছাড়ে নাই, ও টিপে ধরেই আছে গাড়িটা।
চার চাকা।
চার চাকা গাড়ি ছিল।
মেয়েকে মেয়েকে নিয়ে কি পালিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছিল, ঘর থেকে নিয়ে পালাইছিল।
জোর করে হ্যাঁ, আমরা বিয়ে দিতে দিয়েছিলাম।
কবে বিয়ে হয়েছিল?
এই তো এক সপ্তাহ আজকে নিতে আসতো। আ- আট আট মঙ্গলা করতে এসছে, আট মঙ্গলা করতে এসেছিল।
সোনা গয়না ছিল মেয়েটার সঙ্গে?
হ্যাঁ, সোনা গয়না সব নিয়ে গিয়েছে, সব নিয়ে চলে গিয়েছে, যা ছিল সব নিয়ে চলে গিয়েছে।